মনে পড়ে যায়। আমার মায়ের ছবিটা আমি এর উপরেই রেখেছি, আজকে তোমাদের দেখালাম। যেহেতু আজকের তারিখটা এগারো আর আমি ভিডিও করছি, সারদা মাকে নিয়ে একটা কবিতা লিখব, সেই জন্য আমার মার কিছু কথা তোমাদের শেয়ার করলাম। মার কথা বললে শেষ হবে না, অনেক কথা। আমার মা কেমন ছিলেন, ভীষণ ভালো মানুষ ছিলেন। ঠিক আছে, সে কথা আজকে আর এগোবো না। এখন আমি সারদা মাকে নিয়ে একটা কবিতা লিখেছি, তোমাদের পড়ে শোনাচ্ছি। ভালো মন্দ আমাকে জানিও, কি কীরকম হলো, ভুল ত্রুটি অবশ্যই জানাবে। শুরু করছি। হ্যাঁ, না দেখে পড়তে পারি না, মুখস্থ থাকে না তো আমার লেখা কবিতাগুলো, তোমাদের দেখেই পড়ে শোনাচ্ছি। জয় মা সারদা। মাগো আমায় দেও না, সরি, মাগো আমায় দেও গো সাহস তোমায় নিয়ে লেখার। আমি যে অতি তুচ্ছ নারী, নেই তো জ্ঞানের ভাণ্ডার। আটই পৌষ এলে ধরায় কৃষ্ণা সপ্তমী তিথি, পিতা হলেন রামচন্দ্র, মাতা শ্যামা সুন্দরী। জয়রাম বাটিতে জন্ম তোমার, নাম ক্ষেমঙ্করী, মাসি রাখলেন সারদা মণি, তুমি যে ত্রিপুরা সুন্দরী। তুমি গঙ্গা, তুমি সরস্বতী, তুমি মা করুণাময়ী, তোমার স্পর্শে হয়েছে পবিত্র অগণিত নরনারী। পতি তোমার রামকৃষ্ণ কল্পতরু তিনি, তুমি সাক্ষাৎ জগৎব্রহ্মা জগদম্বা জগৎ জননী। সতেরো মা অসেত অসতেরো মা, তুমি বলেছ একথা, প্রতিদিনই তুমি কল্পতরু, তুমি জগৎ মাতা। পরের দোষ না দেখে দোষ দেবে নিজেরে, শান্তি পাওয়ার এমন বাণী তুমি দিয়েছ সকলেরে। জগৎকে তুমি আপন, জগৎকে আপন করতে বলেছ, তোমার অসীম মহিমা, বাসনা ত্যাগের অসীম মূল মন্ত্র দিয়েছ তুমি শ্রীমা। রামকৃষ্ণের শিষ্য বিবেকানন্দ জন্মেছেন এই দেশে, তোমার অমূল্য বাণী ছড়িয়েছেন দেশে বিদেশে। তুমি শক্তি, তুমি মুক্তি, পিতা মাতা সমান, মাগো তুমি শান্তি প্রদায়িনী, জানাই সশ্রদ্ধ প্রণাম। অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমি ভালো পড়তে, কবিতা আবৃত্তি করতে পারি না একদমই, তাও আমার লেখাটা তোমাদের শোনালাম, কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। শুভরাত্রি।